এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী ভাইজান একটা সিট পেয়েছে। তো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ভাই আব্বাস সিদ্দিকী কোনো দিন বলেনি আব্বাস সিদ্দিকী ভাইজান তো আইএসএফের পক্ষে হয়ে রাজনীতি ময়দানে নামবে, আপনারা শোনেননি। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে আব্বাস সিদ্দিকী ভাইজান চব্বিশ পরগনাতে কোন জেলা, চব্বিশ পরগনায় কোনখানে দাঁড়াবে বিধানসভা ভোটে আইএসএফের প্রার্থী হয়ে, সেই নিয়ে এখন সমালোচনা বাংলায় চলছে রীতিমতন। আপনারা জানেন যে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফের দলটা যে লক্ষ লক্ষ মানুষের কাছে বার্তাটা পৌঁছে গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে আইএসএফের আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর ভালোবাসাটা মানুষের কাছে পৌঁছে গেছে, আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু কিছু বিরোধী দল আছে সেটাকে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে পরাজিত করার জন্য কিছু বিরোধী দল উঠে পড়ে লেগেছে। কিন্তু ভাই বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী ভাইজান এই জন্যে আইএসএফের ভোট প্রচারে নামছে, যেহেতু আইএসএফের দলটাকে বাংলাতে টিকিয়ে রাখার জন্যই আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে নামছে। কেন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে হারে নওশাদ সিদ্দিকী ভাইজান যে অন্যায় যেখানে হচ্ছে সেখানে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করছে। বাংলাতে ধর্ষণ, মার্ডার, জেনার, খুন কত কি হচ্ছে বাংলাতে আপনারা বলেন, বিচার সঠিক হচ্ছে? ভাই আমরা সবাই বলি আমার দেশ স্বাধীন, আমাদের বাংলাদেশ স্বাধীন নাই ভাইজান। দেশ যদি স্বাধীন হতো তো মার্ডার, খুন, জেনা, বাচ্চা বাচ্চা মেয়েদের ধর্ষণ হতো না। আব্বাস সিদ্দিকী এই জন্য রাজনীতি ময়দানে নামছে, আগে আমি রাজ ক্ষমতা আমরা হাতে করব, আগে রাজ ক্ষমতা হাতে নেব, তারপরে আমরা যেখানে অন্যায় হবে আইনকে সাক্ষী রেখে তারপরে আমরা সেগুলো মানে মানে বিচার করব। কিন্তু ভাই বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী ভাইজান চব্বিশ পরগনা কোন জায়গাতে দাঁড়াবে দু হাজার ছাব্বিশে, সেটা নিয়ে এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ, অনেক মানুষ বলছে চব্বিশ পরগনাতেও অনেক জায়গাতে জায়গা আছে, যেমন ক্যানিং পূর্বে, ক্যানিং পূর্বে যদি আব্বাস সিদ্দিকী দাঁড়ায় ওখানে শওকত মোল্লা আছে, বারাসাত আছে, ভালো করে বুঝবেন কথাগুলো, তারপর ডায়মন্ড হারবার আছে, চব্বিশ পরগনায় অনেক কটা জায়গাতে আছে। তাহলে এই তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের প্রার্থী হয়ে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কোনো এক সিটে আব্বাস সিদ্দিকী ভাইজান লড়বে। তো ভাই আপনারা মতামত জানাবেন, যারা আইএসএফের লিডার, যারা আইএসএফের কর্মী, তারা বলছে দু হাজার ছাব্বিশে যদি আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান যদি চব্বিশ পরগনা যেখানেই দাঁড়াবে তাকে সেখানে দাঁড় করা হবে। সব করতে আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে আমি গরম জায়গাতে দাঁড়াবো, সেটা হলো ক্যানিং পূর্বে। কিন্তু ভাই বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী দু হাজার ছাব্বিশের আগে ভোট প্রচারে আইএসএফের ভোট প্রচারে নামবে কেন, উনি নিজেই প্রস্তুতি নিয়েছে, মানে আব্বাস সিদ্দিকী ভাইজান রেডি আছে।
তার সাথে সাথে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কোনো একটা সিট নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান লড়বে আইএসএফের প্রার্থী। তো আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান কি দু হাজার ছাব্বিশে যেখানে দাঁড়াবে সেখানে জয়ী হতে পারবে? তো আপনারা মতামত জানেন কেন আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলায় একটা ব্যান্ড, আপনারা জানেন। উনি হলো নবীর নবীর প্রেমিক, নবীর গোলাম, নবীর নিয়ে আলোচনা করে, এখন ধর্মগুরু। এখন আব্বাস সিদ্দিকী ভাই ধর্মগুরুও চালু থাকবে, এদিকে মানুষের সেবা যত্ন করবে, রাজনীতি ময়দানে এসে আইএসএফের দলটাকে আব্বাস সিদ্দিকী ভাইজান মজবুত করতে চাইছে। তো অবশ্যই আপনারা ভাই জানেন যে আমি মানুষের কাছে সত্যটা আমি তুলে ধরি এই কারণে যে সামনে আর বেশি দেরি নেই, আর বেশি দেরি নেই, সামনে বিধানসভা ভোট আসছে। এবার ভাই বাংলাতে মার মার কাট কাট, বুঝতে পেরেছেন কি বলছি? মার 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 বাংলাতে মার মার কাট, সব করতে সব করতে মারামারি কাটাকাটি যদি অশান্তি যদি হয় সেটা হলো ভাঙড়ে। যেহেতু নওশাদ সিদ্দিকী ভাইজান একটা সিট পেয়েছে, আপনাদের মূল্যবান অবশ্যই জানাবেন ভাই আব্বাস সিদ্দিকী ভাই কোনখানে দাঁড়ালে জয়ী হবে আর আইএসএফ দলটা বাংলাতে কটে সিট পাবে দুশো চুরানব্বই সিটের মতামত জানাবেন আপনারা।